হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তা আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা ঘরোয়া উপায়ে কিভাবে আমরা ফেসিয়ালটা করব। দেখো, পার্লারে তো আমরা যাই, অনেক টাকার ব্যাপার থাকে, যারা যাদের কাছে মনে করো টাকা পয়সা থাকে না ঠিক, বা দেখবে আমাদের হাতের কাছে অনেক কিছুই থাকে ঘরোয়া উপকরণ, যেটা দিয়ে আমরা সপ্তাহে একবার করে ফেসিয়াল করতে পারি। তো সেটাই আলোচনা করব। প্রথমে তোমরা কি করবে, দুধ আর তুলো নিয়ে প্রথমে পুরো মুখটার মধ্যে লাগিয়ে নেবে, দিয়ে পাঁচ মিনিট রেখে দেবে। তারপর কি করবে তোমরা, চিনি এক চামচে চিনি আর এক চামচে মধু নিয়ে সেটাকে একটা কাপের মধ্যে বা একটা ছোটো বাটির মধ্যে মিক্স করে নিয়ে স্ক্রাবার যেটা বলে আমরা ফেসিয়ালের ভাষায়, সেটাকে পুরো গোটা মুখে লাগিয়ে নিতে হবে। তারপর তোমাদের যেটা করতে হবে, গরম জলের ভাপ পাঁচ মিনিট নিতে হবে। এবার তোমার গরম জলটা ফুটিয়ে নেবে, ফুটিয়ে নিয়ে এবার তোমরা কিভাবে নেবে, এবার কোনো পাত্রের মধ্যে রেখে একটা তোয়ালে মুখটা এরম করে ঝাঁকিয়ে নেবে, দিয়ে তোয়ালের মধ্যে চাপা দিয়ে মিনিট পাঁচেক তোমার মুখে ভাপ নেবে। তারপর তোমরা গরম জলটা সরিয়ে দেবে। তারপর তোমরা করবে, এবার তোমাদের প্যাক লাগাতে হবে। কলা, পাকা কলা যেটা, পাকা কলা, মধু, তারপর বেসন, দই পরিমাণ মতো নেবে। তোমাদের মুখে কতটা এক চামচ বা দু চামচ কতটা লাগবে পরিমাণ মতো নিয়ে সেটাকে ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে, কিন্তু মনে রাখবে পনেরো মিনিট মিনিমাম মুখে থাকবে। তারপর যখন দেখবে স্কিনটা খুব টাইট হয়ে গেছে, তখন ফ্রিজ থেকে বরফ বার করে নিয়ে স্কিনের মধ্যে পুরো ঘষতে হবে, পুরো মুখটা পাঁচ মিনিট ধরে আমার ঘষতে হবে। ঘষার পর দেখবে মুখটা ক্লিন হয়ে যাচ্ছে। তারপর তোমরা ঠান্ডা জলে মুখটা গিয়ে ধুয়ে নেবে। তারপর তোমরা কি করবে, তো তোমাদের হাতের কাছে যদি অ্যালোভেরা জেল থাকে, নাহলে তোমরা নারকোল তেল, দেখো সবারকার ঘরেই তো নারকোল তেল থাকবে, তাহলে সেই মুখের মধ্যে নারকোল তেলটা লাগিয়ে নেবে। দিয়ে মিনিট পাঁচেক তোমরা এবার শুয়ে পড়লে, মিনিট পাঁচেক রাখলে। কিন্তু এই যে ঘরোয়া ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একদিন করে করবে। আর মনে রাখবে তোমরা যেদিন ফেসিয়ালটা করছো, রাতের দিকে ফেসিয়ালটা করলে ভালো হয়, সারাদিন তোমরা রোদ রোদে কাজকর্ম করবে, যখন একটু রিল্যাক্স ফ্রি হবে তখন ফেসিয়ালটা করবে। এবার চব্বিশ ঘন্টা পর মুখে কিন্তু সাবান বলো বা ফেসওয়াশ বলো আর কোনো কিছু ইউজ করতে পারবে না ফেসিয়াল করার পর। চব্বিশ ঘন্টা পর তোমরা ফেসওয়াশ ইউজ করতে পারবে। হ্যাঁ, তোমরা যখন গরমেতে মুখ ধোবে, তোমরা ফেসিয়াল করার পর তখন ঠান্ডা জল, শুধু ঠান্ডা জল নিয়ে তোমরা মুখ ধোবে। ঠিক আছে, এরপরের ভিডিওতে আমরা আসছি নতুন একটা নতুন কিছু ভিডিও নিয়ে, ত্বক সম্বন্ধে বা চুল সম্বন্ধে। সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।